নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর এখন ঘুম থেকে উঠেছি, আর উঠে ব্রাশ ট্রাশ করে একটুখানি সকালে যে সমস্ত টুকিটাকি কাজগুলো ছিল ওগুলোকে একটু সেরেছি, সেরে এখন একটু চা খাবো। আর আজকের এই ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর প্লিজ লাইক করার সাথে সাথে একটা করে কমেন্ট করে যেও। আর এদিকে দেখো আমি চা খাচ্ছি, আর পাট শাকগুলোকে কয়েকটা বেছে নিয়েছি। তো আজকে পাট শাকই রান্না করা হবে। আর চাটা আমি খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে ঘরের কাজগুলো সারবো। তো একটু চাটা যদি আরাম করে না খাই তো ভালো লাগে না। তো চাটা হচ্ছে আরাম করে খাওয়ারই জিনিস। তো রোজ রোজ খাওয়ার আমি সময় পাই না, কারণ হচ্ছে কাজের একটা যাওয়ার একটা প্রেশার থাকে, তাড়া থাকে। তো সেই কারণে রোজ চাটা আমার খাওয়া হয় না তৃপ্তি করে। আর যেহেতু তৃপ্তি করে খাওয়া হয় না, ওই কারণে আমি সকালবেলা চাটাই খাই না। তো যেদিন একটু সময় পাই হাতে, সেদিন একটুখানি আরাম করে বসে একটু সময় নিয়ে চাটা খাই। চাটা একটু কিন্তু সময় নিয়ে বসে খেতেই বেশি ভালো লাগে, তাই না? তো সকালে এখন উঠে তো চাটা খেয়ে নিয়েছি, এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর মেয়েকে বসাবো পড়াতে, আর ওকে পড়াতে বসিয়ে আজকে সবজিগুলো কেটে নেব। অনেকগুলো সবজি এনেছে, ওগুলোকে কাটবো। আর আজকে যেহেতু আমার ছুটি, তো একটুখানি ধীরে সুস্থে কাজগুলো শেষ করবো আর কি, খুব বেশি তাড়া নেই। তো দেখে বুঝতেই পারছো আজকে কত সবজি বাজার করে নিয়ে এসেছে। আর এদিকে মেয়েকে বসে বসে পড়াচ্ছিলাম আর সবজিগুলো কেটে নিচ্ছিলাম, মানে এক কাজে দুই কাজ বলতে পারো। তো সামনে বসে থাকলে বাচ্চারা একটু পড়ে আর কি ঠিকঠাক, আর যদি মানে সামনে থেকে চলে যাওয়া হয় তো সে আর মানে পড়া তো করে না, অন্য কিছুই করে, খেলাধুলাটাই বেশি করে পড়ার নামে। তো ওই কারণে বাচ্চাদের সামনে একটু বসে থাকলে, বসে নিয়ে পড়ালে ওদের একটুখানি ভালো হয় আর কি। তো পড়াটা দেখাও যায় যে কতটা কি পড়ছে, আর এদিকে কাজগুলোও শেষ করে রাখা যায়, শেষ করা যায় আর কি। তো আজকে একেবারে দুপুরেই রান্না করব, সকালে সেরকম কিছু রান্না করব না, কারণ সকালেও ও বলেছে পরোটা নিয়ে আসবে, তো পরোটাটাই আজকে সকালবেলায় খাবো আমরা। আর এদিকটায় সবজিগুলো কেটে নিচ্ছি, এগুলো দুপুরে করব, তো ওই জন্য।
তো সকালে খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে দিয়েছি, আর এখন দুপুরবেলা রান্না চাপিয়ে দিয়েছি। এখন বেশি বাজে না, বাজে ওই 11টা মতো, তবুও দুপুরে রান্নাটা চাপিয়ে দিলাম, কারণ মেয়ে হচ্ছে যাবে, ওর পড়া আছে তো পড়তে যাবে। এদিকে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলোকে হালকা ফ্রাই করে নিয়েছিলাম, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করা হবে, আর পাট শাক দিয়েও চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আজকে চিংড়ি মাছেরই রেসিপি হবে দুটো। তো যাই হোক, এদিকে আমি ডাঁটা আলু এগুলো সব হালকা ভাপিয়ে নিয়েছিলাম, নাহলে একটু আলুগুলো আর ডাঁটাগুলো সেদ্ধ হতে চায় না। আর চিংড়ি মাছটা হালকা ফ্রাই করে নিয়ে একবারে এক মশলা দিয়ে বসিয়ে দেবো রান্না করতে, কালো জিরে ফোড়ন দিয়ে। নুন হলুদ লঙ্কা মাখিয়ে নিয়েছি, আর এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে বসিয়ে দেবো, একবারে হয়ে যাবে। এই চিংড়ি মাছটা তরকারি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না আর কি, মানে ডাঁটা দিয়ে হালকা একটা পাতলা রকমের ঝোল হবে, তো ওই কারণে এইটা করতে বেশিক্ষণ লাগে না। আর চিংড়ি মাছের তরকারিতে এমনিতেও কিন্তু বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না। তো যেহেতু ডাঁটা আলু আগেই সেদ্ধ করে নিয়েছি, তো সেই কারণে আর কি আরও তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর এদিকে ভাতটাও আমি চাপিয়ে দিয়েছি আরেকটা ওভেনে। এদিকটায় আমার রান্নাটা হয়ে গেছে, চিংড়ি মাছের ঝোলটা, এটা আমি নামিয়ে নেব আর নিয়ে পাট শাকটা বসিয়ে দেবো। আর তাহলে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আজকের মতো। আর রান্না করতে এই গরমে না বেশিক্ষণ গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে একটু বিরক্তই লাগে বলতে পারো। ওই কারণে রান্নাতে বেশি টাইম যত কম দেওয়া যায় ততই আর কি মঙ্গল, ভালো ভালো আর কি। তো আজকে একটু ঘরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ হচ্ছে প্রত্যেক সপ্তাহে যেটা হয় আমার সাথে, আসলে প্রত্যেক সপ্তাহে এত কাজে ঢিলেমি দিয়ে দিই, সকাল থেকে রান্না করতে লেট করি, মানে ছুটির দিনে যেটা হয় আর কি, বাড়িতে থাকলে একটু সমস্ত কাজগুলি লেট লেট করে করা হয়। তো যেই কারণে কি হয়, মানে দুপুরবেলা রেস্ট আমি একদমই নিতে পারি না, সময় পাই না আর কি। মানে সব কাজ সারতে সারতে এতটা বেলা হয়ে যায় যে তারপরে দুপুরবেলার রেস্ট আর হয়ে ওঠে না। কারণ দুপুরের বিকেলের পরে না একটা একটা কাজ থাকে, হয়তো বাপের বাড়ি যাওয়ার থাকে, মায়ের সাথে দেখা করার থাকে, কোথাও যাওয়ার থাকে, বা হয়তো যেই কাজগুলো পেন্ডিং থাকে সেই কাজগুলো করি। কখনো আবার মেয়ের টিউশনের ওখানে ম্যামের সাথে দেখা করা বা ওর অ্যাবাকাসের ক্লাসে যাওয়া, সেগুলো আর কি করি। তো যেই কারণে আর কি ওই দিন আর সময় পাই না। তো আজকে ওই জন্য ভেবে নিয়েছি যে যা সমস্ত কাজ আছে সব আজকে 1টা থেকে 1:30-র মধ্যে সেরে নেব। তাহলে ওই যে বাকি টাইমটা 5টা অবধি বা 4:30 অবধি আমি একটু রেস্ট করতে পারবো। ওই কারণে আগে আগে কাজগুলো সেরে নিলাম। রান্নাটাও হয়ে গেছে, আর এখন প্রায় 12:30 মতো বাজে, আর আমি ঘরটাও মুছে নিয়েছি। আর এদিকে আজকে খুব বেশি জামা কাপড় কাচিনি, ওর দুটো প্যান্ট ছিল জিন্সের, ওগুলোকে কেচেছি, আর দু একটা জামা ছিল সেগুলোকে কেচেছি। আর আজকে এইবার এই সপ্তাহে যেটা হয়েছে, মানে আর কি প্রতিদিনই কিছু না কিছু জামা কাপড় আমি কেচে নিচ্ছি, যে কারণে প্রত্যেক যে সপ্তাহে আমার চাপটা পড়ে, তো সেই চাপটা আজকে ছিল না। তো আজকে জামা কাপড় খুব বেশি ছিল না, এটা আমি ঠিক করেছি যে এবার থেকে তাই করব, কারণ জমিয়ে রেখে কাচলে পরে মানে একসাথে অনেক হয়ে যায়, তখন আর ইচ্ছে করে না কাচতে। তো এই কারণে আমি ঠিক করেছি যখনই অল্প অল্প জামা কাপড় হয়ে যাবে তখনই আমি কেচে নেবো আর কি।
তো এদিকে আমি স্নান টান করে নিয়েছি, করে চলে এসেছি নিচে। তো স্নান করার পরে ভাবছিলাম একটু রেস্ট নেব, তো আর রেস্ট মনে হলো মানে শুয়ে বসে থাকতে যেন ভালো লাগছে না। তো মনে হলো যে একটুখানি ড্রয়িং করি, অনেক দিন তো ড্রয়িং করি না, তো আজকে একটু ড্রয়িংটা নিয়েই বসলাম। তোমাদের তো আগেই বলেছি যে শুধু বসে থাকতে আমার ভালো লাগে না, তো কিছু না কিছু করতে আমার মানে মনে হয় যে কিছু না কিছু করি। তো শুধু শুধু মানে রেস্ট নিতে মানে শুয়ে থাকবো, আমার যেন মনে হয় যে সময়টাকে নষ্ট করা, বা কারোর বাড়িতে গিয়ে গল্প করব তাতেও মনে হয় যে সময়টা নষ্ট করা। ওর থেকে মনে হয় যে নিজে কিছু একটা করি, বা সেটা করলে যেটা করলে আমার মানে ভালোও লাগবে আর সময়টাও নষ্ট হবে না, আর একটা কিছু করাও হবে। আর এই ড্রয়িংটা যে করছি অনেক দিন পরে ড্রয়িংটা শুরু করেছি আবার, মানে মাঝখানে অনেক বছর বলতে পারো আমি ড্রয়িং বন্ধ রেখেছিলাম, মানে করছিলাম না আর কি। তো ভাবলাম যে কেন আমার এই যে জিনিসটা আমি শিখেছি, কেন আমি জিনিসটাকে কাজে লাগাবো না, আর যদি প্র্যাকটিস না করি সেই জিনিসটা আর কি নষ্ট হয়ে যাবে হাতটা, সেই কারণে আর কি চাইছিলাম না যে আমার মানে ড্রয়িংয়ের হাতটা নষ্ট হয়ে যাক। তো আমি এই জন্যে আর কি প্র্যাকটিস করছিলাম। আর এদিকে সন্ধেবেলা একটা DIY করেছিলাম। আসলে এই চায়ের ভাঁড়গুলোতে আমি ড্রয়িং করেছিলাম, মানে আর্ট করেছিলাম। তো ওইটার মধ্যেই মানে হোয়াইট সিমেন্ট দিয়ে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আমি কিনে নিয়েছিলাম, সেগুলোকে এর মধ্যে গুঁজে দিয়েছি। আসলে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর আমি এটাকে ঘরে টানিয়ে কেমন লাগছে সেটাকে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আসলে এরকম টুকিটাকি জিনিসগুলো করলে কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। আসলে দামি কোনো জিনিস বা শোপিস দিয়ে ঘর সাজাতে হবে এমন কোনো মানে নেই, হালকা ছোটো ছোটো নিজের প্রতিভা দিয়ে যদি কিছু করা যায়, তো আমার মনে হয় সেটা বেস্ট, আর সেটা ভালো লাগে অনেকটা, নিজের মনে অনেকটা স্যাটিসফাই হওয়া যায়। তো যারা যারা এরকম করতে পারো অবশ্যই করো। আর এটা কোনো খুব বেশি মানে চাপের বিষয় নয় যে করতে পারবো না। তো টোটালি আমি এগুলোকে করেছিলাম, আর আমি ভাবছি যে সমস্ত আর্টগুলোকে একসাথে তোমাদের সাথে শেয়ার করি।
কি হয়েছে বল? যে যে কি চশমা?
কালো সঙ্গে।
আর তোর?
নীল।
আর আমার?
কালো।
জেম্মার কালো চশমা।
হ্যাঁ।
তুই ব্রিজে যাবি ঘুরতে?
হ্যাঁ।
কি করতে যাবি?
ওলি দূরে।
অনেক দূরে?
হ্যাঁ।
ব্রিজে কি করতে যাব আমরা?
মাছের দোকান।
হ্যাঁ, মাংসের দোকানে যাব?
মাছের দোকান। হ্যাঁ।
কি খাবো ওখানে গিয়ে?
মাছ।
মাংস। কে কে যাবে?
আমি যাবো, জেম্মা যাবে, পিপি যাবে, দিদিয়া যাবে, দেদে যাবে, আমি যাবো।
তো ওর সাথে কিছুক্ষণ গল্প করছিলাম। আর এদিকে তোমরা বলো আমার এই ড্রয়িংগুলো কেমন হয়েছে। আর এটা তো আজকে করেছি, আর এটা আগের দিন করেছিলাম পদ্ম ফুলটা, বৃষ্টির দিন ছিল সেদিনকে। আর এটা আজকে বিকেলে বসে করেছি, বিকেলের একটা ওয়েদার তৈরি করেছি। মানে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার এই ফ্লাওয়ারগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে যে টি পটের সরি টি কাপ যেগুলো করেছি সেটা কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা কমেন্ট করে। আর এই দেখো ঝোলানোর পরে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করতে বলতে ভুলো না। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা সবাইকে, গুড নাইট।